হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এবং সার্থ ছোঁয়া থেকে আজকে আপনাদের জন্য ধামাকা একটা অফার থাকবে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে আমরা দেখব অরিজিনাল ইন্ডিয়ান কোঠা জামদানি, ঠিক আছে?
কোঠা জামদানি, যেগুলো কিন্তু খুবই সুন্দর দেখেন,
তো কোঠা জামদানি সুন্দর সুন্দর কালার, কালার কম্বিনেশন প্রিন্টগুলো দেখেন।
কালারগুলো কিন্তু খুবই একদম সুন্দর কালার।
এগুলো গোল জামা, জামা রন্না সব করতে পারবেন। এমনকি অনেক কাপড় আছে যারা শাড়ি পরতে ভালোবাসেন তারা শাড়িই পরতে পারবেন, ঠিক আছে
যার যেটা লাগবে আপনারা শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দেয় এবং ভাইয়াদের ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। অনলি একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এগুলো বহর ফুল আড়াই হাত, এগুলো কিন্তু শাড়ির জন্য একদম পারফেক্ট। এগুলো গজ কত করে দিচ্ছেন আজকে ভাইয়া?
আপু? মাত্র আশি টাকা গজ আপু, মাত্র আশি, ঠিক আছে?
আচ্ছা, অনলি আশি টাকা পার গজে কিন্তু আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন সার্থ ছোঁয়া ম্যাচিং থেকে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটা কিন্তু শাড়ি, গাউন, সারারা, গারারা, স্কার্ট, প্লাজো সব কিছু আপনারা তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে, যার যেটা ইচ্ছা। ভিডিও শেষে আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দেব। কেউ যদি সরাসরি শপে আসতে চান আপনারা কিন্তু চলে আসতে পারেন। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি,
এই কালেকশন আমাদের অ্যাভেলেবেল আছে, আপনারা পাইকারি নিলে পাইকারিও নিতে পারবেন, ঠিক আছে? পাইকারি খুচরা উভয় পক্ষে নিতে পারবেন, সমস্যা নাই। যারা বিজনেস করেন তারাও নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় হোম ডেলিভারি ইনশাল্লাহ।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জ পাঠান আর অর্ডারটা কনফার্ম করেন। কম দামে সেরা মানের কালেকশন, যার যেটা লাগবে যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। এত এত গর্জিয়াস কালেকশনগুলো আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন।
এগুলো একদম জামদানি কাপড়। অনেকে মনে করবে চুন ব্লক, নো, এটা চুন ব্লক না, এগুলো জামদানি করা।
একদমই জামদানি করা কাপড়, নষ্ট হবে না।
চিরা পর্যন্ত কোনো নষ্ট হবে না, গ্যারান্টি আছে।
খুবই সুন্দর কালেকশন এবং খুবই মার্জিত কালেকশন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর গজ কাপড়গুলো। দামটাও যেহেতু কম থাকছে, অনলি আশি টাকা পার গজ। আপনারা সবাই ভিডিওটি দেখবেন এবং শেষ পর্যন্ত দেখে তারপরে অর্ডারটা কনফার্ম করবেন। যার যেটা লাগবে দেখেন, খুবই সুন্দর কালেকশন। প্রত্যেকটা কালেকশনে কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের কালেকশন নিতে চান সেটাও আপনারা নিতে পারেন। এই সবগুলো কিন্তু সেম দাম থাকছে। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।